আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই কন্ট্রোলারের আপনাদেরকে একটা ভিডিও অবশেষ দেওয়া আছে ইউটিউবে। তো এটার আপনার দ্বিতীয় পার্টের ভিতরে কি পাবেন, এখানে যে ভোল্টেজের যে ফাংশনটা রয়ে গেল ওই ভোল্টেজ ফাংশনটা এখন আমি সমাধান দিব। ওই বিষয়টার জন্য আপনাকে এক্সট্রা একটা ভিডিও করলাম, কিন্তু এটার মসফেট ফাংশনের জন্য একটা ভিডিও করছি, আর এটা হলো দ্বিতীয় স্টেপের ভিডিও। তো আচ্ছা, দ্বিতীয় স্টেপের ভিডিওটা কি আপনাদেরকে দেখাই। এখানে কোনো লাইন পাইনি, এখানে এই ক্যাপাসিটারকে এই ইয়াকে ই করে দেওয়ার পরে, ও সরি, একটা ইন্ডিয়া থেকে ফোন আসছে, ফোনটা আমি একটু রিসিভ করবো, তারপর আপনাদের সঙ্গে এই ভিডিওতে আসবো। যাই হোক, ইন্ডিয়া থেকে শিবেক দাসকে অনেকেই চিনেন, ও আমাকে ফোন করছিল, ওর ফোনে কথা বললাম। তো এখন আমাদের মূল বিষয় হলো যেখানে আমার 15 ভোল্টের যে সমস্যাটা আমি নেগেটিভে ধরলাম, এটা হচ্ছে রেগুলেটরের ইনপুট ভোল্টেজ, এটা হচ্ছে রেগুলেটরের আউটপুট ভোল্টেজ। তো আমার আউটপুট ভোল্টেজ ঠিক দেখাইতেছে, ইনপুট ভোল্টেজটা খারাপ দেখাইতেছে। এখন এটা ক্যাপাসিটার খারাপ হলে এরকম হতে পারে, এবং এই ডায়োড এই রেগুলেটরটা খারাপ হলেও এটা আমাকে দেখাইতে পারে। তো আমি এখানকার যে ইনপুট ভোল্টেজের যে ক্যাপাসিটার আছে সবগুলো খুলবো। ওসমানের কাছে দে, এ ওসমান দে দে দে।
27 লইব।
আচ্ছা, প্রথমে ক্যাপাসিটারটা খুললাম, ক্যাপাসিটার শর্ট আছে কিনা একটু দেখি।
তাই তো ভাইয়া।
আচ্ছা, আমার ক্যাপাসিটারটা শর্ট নাই, ওকে। আচ্ছা, এই যে 15 ভোল্টের ভিতরে মোট তিনটা ক্যাপাসিটার থাকে, একটা আগেই খুলছিলাম, আরেকটা এইটাও ঠিক আছে, ওকে ফাইন। তাহলে আমি এখন রেগুলেটর খুলবো। রেগুলেটর খোলা হয়ে গেল। তো আচ্ছা, রেগুলেটর এখানে রাখলাম। এখন আমি বোর্ডে দেখি এখন কি সমস্যা দেখায়। মালটা কিন্তু এখনও আমাকে শর্ট দেখাইতেছে, বুঝতে পারলেন? কি ঠিক আছে না জ্বলে গেছে? জ্বলে গেছে গা, ঠিক আছে। ইন্না নিল্লা, মোবাইলের মেমোরি স্টোরেজ ক্লিয়ার। কেমন হইলো দেখি, ওয়ার্নিং দিছে, এই ভিতরে কি করা যায়। তো রেগুলেটরও ভালো আছে, এটাও ভালো আছে। এখন খারাপটা কোথায়? খারাপ কি আমার এই ট্রানজিস্টর কি?
না, আমার এই ট্রানজিস্টরটাও খারাপ দেখায় না, শর্ট দেখায় না কিন্তু 6.9। তাহলে এটার ভিতরে অবশ্যই একটা এই সিরামিক্স ক্যাপাসিটার খারাপ আছে, এটা শালা যেখানেই হোক। তো দেখি প্রথম ক্যাপাসিটারটা এটার মাইপা দেখি, বিসমিল্লাহ। আমার মনে হয় মুরব্বী এটাই খারাপ। আচ্ছা আপনার ক্যামেরাতেই দেখেন, মনে হয় মুরব্বী এটাই খারাপ। এই যে আমরা ডাইরেক্ট এদিক সেদিক শর্ট দেখাইতেছে। হ্যাঁ, আগে এটা খুলে দিই, খুলে এখানে রাখলাম। তো এটা মাপ দেব, এটা খারাপ না, কিন্তু এখন পর্যন্ত এটা আমাকে বোর্ডে খারাপ দেখাইতেছে। তার মানে কি আমি ঠিক এইভাবে স্টেপ বাই স্টেপ তাকে দেখতে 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 খেলতে খেলতে মানে খেলা শেখা হবে। এই মালটা এখানে বাইরে রাখলাম। এই মালটা কি হতে পারে খারাপ? এই মালটাও শর্ট দেখাইতেছে, মানে বোর্ড শর্ট মানে মাল শর্ট, মাল শর্ট মানে বোর্ড শর্ট। এটাকে দেখবো আগে খারাপ আছে কি না। না, এটা খারাপ না। তাহলে কি এটা দেখবো আমি খারাপ? আচ্ছা, এখানে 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 আমি শর্ট দেখার কিছু দেখি না। কি হয়েছে দাদু?
হয়নি কিছু।
ভাই আপনি ঘুমাইতেছেন খালি?
টাকাটা দিও।
11 মিনিটের মনে ভিডিও হবে আর। তো যাই হোক, এই যে এখানকার মালটা খোলার পরে আপনাদেরকে ভিডিওটা আমি দিতে পারিনি, আমার মোবাইল স্টোরেজ হয়ে গেছে। মালটা খুলছি, খোলার পরও এখানে শর্ট দেখাইতেছে। তো এখন আসেন, যেহেতু আমার প্রাথমিকভাবে ওগুলো আমার সব শর্ট দেখাইলো, এই 15 ভোল্টের ভিতরে এই বেচারায় পরে, এই যে এটা পরে, হ্যাঁ 324 LM 324 এটা পরে। কেন এটা খুললাম না পরে? আগে মানে আগে আমার আগের কাজ করতে হবে, পরে এটা দেখতে হবে। এটা যে খারাপ হয় এমনটা না, কারণ এটাকে যে এরা প্রোডাক্ট দেয় এরাও তো খারাপ হতে পারে। এজন্য ওগুলো আমার মাল সব খোলা হলো, ক্যাপাসিটার খুললাম, ইয়ে করলাম। আচ্ছা, এখন দেখা যাক
ইয়া আলাইন ভাই, এটা কল বান্ডিলে কয় টাকা পড়বো?
ভাই, এখনও শর্ট আছে। এটা ওসমানের একটু বললেন তো ভাই, ওসমানের জিজ্ঞেস করেন। এটা খারাপ, ভালো, এটা এখনো ভালো, এটা ভালো দেখাইতেছে, কারণ এটা কিন্তু ইনপুট ভোল্টেজ খারাপ শর্ট দেখাইতেছে, আউটপুট ভোল্টেজ না কিন্তু।
তাহলে আমার এটা বিশ্রায় বার করতেই হবে।
ও আলামিন ভাই, এই যে এটা আছে ভেঙে রয়েছে,
চলবো, এটা ভেঙে রইলেও চলবো।
তার লাগে বদলাই দন যাবো।
আপনি যদি পকেটে পয়সা দেন বদলা যাবে না কেন, এটা আমাকে বলেন আগে।
না না, বদলান যাবো নি তো।
100 বার যাবে।
আচ্ছা ঠিক আছে।
রেজিস্টার খোলার প্রয়োজন নাই, তারপরও খুলে দিলাম, যদি কোনো কারণে যদি লাগিয়ে যায় এ ধরনের বেজাল। দেখুন শর্ট কিন্তু এখনো বেজাল নাই এমনটাও না, সব খুলে দিয়েছে, তারপরেও নিবিড়ভাবে পরিচর্যা করতে হবে।
আলাইন ভাই দুটা 500 দেবো।
হ্যাঁ হবে তো। টাকাটা দাও তো, আংটি দাও। কামটা কি হয়েছে? আচ্ছা, তাহলে এইটা ইনপুটের ভিতরে পড়ে না, এটা আউটপুটের ভিতরে পড়ে। আউটপুটের ভিতরে একটা বোর্ড লাও তো, এরকম একটা বোর্ড লাও দেখি তো, এই জায়গার ঝালাইয়ের কোনো কারণে কি আমি শর্ট করলাম কি না। ফ্রি বোর্ড।
ভাই আলগামা আনছিলেন একটা ফোন।
তাহলে এই যে এখানকার যে লাইনটা আছে, এই যে একটা চিকন লাইন গেছে, এই যে একটা চিকন লাইন গেছে, এই লাইনটা নেগেটিভের সাথে সংযুক্ত। তার মানে এই যে দেখুন, এই যে ছোট্ট একটা ফাড়া ফাইটে রয়েছে, এই যে ছোট্ট একটা ফাটা ফাইটে রয়েছে, এই যে লাইনটা দেখতেছেন, এই লাইনটা নেগেটিভের সাথে সংযুক্ত। এটার কোনো কারণে যদি হতে পারে এটা আমি দেখব। টেস্টার দেন করে দিছিলাম, মাঝখানটা ভিডিওটা একটু স্কিপ করছি এই জন্যই।
ভাই লাইট গেছে না আপনার কাছে?
কে?
লাইট গেছে।
হ্যাঁ, অনেক কি স্যার, এটা 2000 টাকা লাগবে, আর যদি অতিরিক্ত কিছু লাগে সেটা বিল আলাদা।
ভাই, এটা কত পড়বো?
বান্ধানোর জন্য 2000 লাগবে, যদি অতিরিক্ত কিছু লাগে সেটা বিল আলাদা।
আরো আরো
আচ্ছা, জাম্পার ব্যবহার করি আগে, দেখি কি হয়।
ভাই তো বিকালে আমি আপনি ঠিক করে রাখেন, বিকালে আমি
হাফিজ ভাই,
একটা মিনিট খালি দেখাই দিই, তারপরে আপনি বিকালে নেন আর যখন নেন নিয়েন, সমস্যা নেই। খালি আমি শিওর হয়ে দিই, কনফার্ম।
না, এই যে চাইটা আমার ঠিক করে রাখেন, আমি বিকালে আমরা দুপুর আমি।
সব তো ঠিক করে দিতে পারব না, কিছু কিছু আমি কিছু বাদও হতে পারে। এই যে মালটা সম্ভবত বাদ, আমি চেষ্টা করবো আমার মতন আমি। তো
আরে ভাই আমি তো ফোন দিচ্ছি, হ্যাঁ 01 হ্যালো।
শর্ট আছে যে ওটা যে খারাপ এমনটা নেই, যে লাইনটা যে পাই নাই, পাইছে লাইন, হ্যাঁ, কিন্তু আসলে এটা এখনো শর্ট। মেমোরি স্টোরেজ খালি করে আমি এটাকে ক্লিয়ার করব। তো বন্ধুরা, এই প্রথম মানে এত সমস্যায় ভোগার পরে একটা কাজ করা শেষ হলো। কি শেষ হলো? ক্যামেরাটা ধরো তো। এই গুড়া পার্টসগুলো খারাপ থাকার কারণে, এই যে গুড়া পার্টস প্রত্যেকটা, কিন্তু মসফেট একটাও খারাপ না, বাস্ট হয়েছে এইটা খারাপ, আমরা মাইপা জুইপা পাইছি এইটা, কিন্তু বিশেষ করে এই মালগুলো তো সবগুলো মাপি নেই। তো দেখুন এই যে মিটার দিকে ধরো, এই যে দেখুন শর্ট ছুটে গেছে। তো ভাই কাজের ক্ষেত্রে অনেক সময় অনেক কাজ করতে হয়। দেখেন কি খুললাম, এটা খুললাম, এই ক্যাপাসিটারগুলো খুললাম, রেজিস্ট্যান্স খুললাম, যাবতীয় যা খোলার প্রয়োজন সবই খুলছি। তো ভাই এই ধরনের ভিডিও অনেক সময় ভাই মানুষ খুব ভাবায় ওঠায়, কাজ ভাবায় ওঠায়। তো আপনারা যারা এই ধরনের কাজকাম করেন, আপনাদেরকে ধৈর্য সহকারে এই ধরনের কাজকাম করবেন, দেখবেন। আর আমার এই কাজগুলো খুব কাজ করার কারণ হলো এই যে আমার এখানে যারা স্টুডেন্টরা কাজ শিখে তাদেরকে উদ্দেশ্য করে এই কাজগুলো করা। যেরকম এই যে যে ওরা আমার এখানে যারা কাজ করে এরা কিন্তু এখন ক্যামেরাটা ধরছে, স্ট্যান্ড নাই। মোটামুটি আমি এটা কয়েকটা স্টেপেই কাজ করতে চেষ্টা করলাম, আর মোবাইলে স্টোরেজ না থাকার কারণে আমি তেমন ভালো এটা করতে পারলাম না। এখন আপনাদের লাইভ করে এই জন্যই মোবাইলে স্টোরেজ কম। তো ঠিক আছে ভাই, এরকম নিত্য নতুন আপনাদেরকে ভালো মন্দ কিছু কাজকাম দিব, আপনারা দেখবেন এবং দেখে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর অনেক ভাই আমার নাম জিগায়, আমার নাম আলামিন, আমার এটা হচ্ছে মুন্সিগঞ্জ সদর। হ্যাঁ, সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে মালটা রেডি হলো। হ্যাঁ, তো ভাই অনেক সময় অনেক মাল এরকম গাফলা করে ফেলে যা অকল্পনীয়। মাল এমন কোনো মাল নাই যে না খুলছি, একবার এই মানে গাড়ি ওয়ারিং শর্ট হয়ে আঘাত খাইছে, তার মানে মসফেট ভালো আছে, এই গুড়া পার্টসগুলো সব খারাপ হয়ে রয়েছে, তো সবগুলো লাগাইছে। তো ঠিক আছে, ইনশাল্লাহ এ ধরনের কাজকাম যারা করবেন একটু ধৈর্যের সাথে করবেন। ভাই খুব সময় নিয়েছি, এটা খুব খাটছি।